হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে একটা রবিবার, সেই সারা সপ্তাহ ধরে প্রতীক্ষা করি যে আজ রবিবারটা কবে আসবে, তো এসে গেল। আবার এরকম করতে করতে আবার আর একটা রবিবার এসে যায়। তো যাই হোক, রবিবার মানেই ছুটির দিন। অন্য দিনের তুলনায় একটু আলাদা কিছু করার ইচ্ছা থাকে, আর সেটা হচ্ছে একটু রান্না বান্না, স্পেশাল কিছু করি, যেটা সারা সপ্তাহে খুব তাড়াহুড়ো থাকে। তো সেই জন্য বাজার করে এনেছে তোমার মাটন আর চিংড়ি মাছ, তারপরে কাঁকড়া, ছোট কাঁকড়া, আর হচ্ছে তোমার লাউ শাক বললাম না, লাউ শাক দিয়ে একটা লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। আর তোমার কাঁকড়াটা আমি কেটে রেখে দেবো, পরে কী করব দেখা যাবে, যাক। আর যেটা হচ্ছে লাউ পাতা দিয়ে একটা রেসিপি করব, সেটা হচ্ছে ডিমের। তো ডিমের রেসিপিটা আমি একটা ইসে দেখেছিলাম, ওটা হচ্ছে তোমার কুমড়ো পাতা দিয়ে, তো আমি লাউ পাতা দিয়েও করব। লাউ পাতা দিয়ে করলে ছেলে খাবে, ওর বাবাও খাবে। তো এটা যেটা করলাম সেটা হচ্ছে একটু পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল আর ধনে পাতা দিয়ে আমি ডিমটাকে কুচি কুচি করে নিয়ে মাখিয়ে লাউ পাতার মধ্যে ভরে এপিট ওপিট করে তোমার তেলে ভেজে নেব। এই হচ্ছে একটা নতুন ধরনের রেসিপি, আমি আগে কখনো করিনি। তো এদিকে আমি মাটনটা কষাচ্ছি, একটু ধরেও যাচ্ছে, একার হাতে আর কি, বুঝতেই পারছো। তো কাঠের রান্না করলে সব গুছিয়ে নিয়ে বসতে হয়, তো সেটা হয়ে ওঠেনি, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এই লাউ পাতার মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মুড়িয়ে, যেহেতু আমরা তিনজনে খাবো, তিনজন, তো সেই জন্য আমি তিনটে মোড়কেই আর কি মোড়ালাম লাউ পাতা। তো এবার সর্ষের তেলে ওটাকে এপিট ওপিট করে ভেজে নেব। তো যাই বলি তাই বলি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ছেলে এইসব একটু কমই খায়, তো এইটা আর কি চেয়ে চেয়ে খেয়েছিল, দারুণ হয়েছিল। আমার ইচ্ছা আছে আমি পরে করব, আবার একটু অন্য ধরনের করব, ট্রাই করব। আর একটু কি বলে, একটুখানি রসুন কুচি দেওয়া যেতে পারে, তারপরে তোমার আদা কুচি, আর যেটা দেওয়া যেতে পারে একটু সর্ষে বাটা, এসব দিয়ে আলাদা করে আর একদিন একটু ট্রাই করব।
আমার অলরেডি লাউ শাক রান্না হয়ে গেছে, ওটা আমি নিচে পাঠিয়ে দিয়েছি। লাউ শাক রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, আর তোমার হচ্ছে ভাত হয়ে গেছে। ভাতটা আমি ডিম সিদ্ধ দুটো একসঙ্গেই করেছিলাম দুটো উনুনে, তারপর আর গুছিয়ে উঠতে পারিনি, তার ওই জন্য একটা উনানে আমাকে দিতে হচ্ছে। তো এই এখন দেখো আবার গুছিয়ে নিতে পেরেছি, এই জন্য একসঙ্গে দুটো উনান চলছে। উনানটা আমার খুব পছন্দের, আমার নিজের বলে নয়, এত সুন্দর তোমার এতে আগুন ধরে, জাল ওঠে যে রান্না করতে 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 ইচ্ছা করে। তো আমি ওই জন্য রোজ সানডে আসলে আমি চাই একটু যে রান্না করি। আর কাঠের জালের রান্না তোমার খেতে খুব টেস্টি হয়, কেন কি ইচ্ছা মতো তুমি জাল করতে পারো যত খুশি। আর গ্যাসের উনুনে তো সেটা হয় না, একটা সীমিত যেটুকু বাড়বে হাই, তো ওর বেশি আর তুমি করতে পারবে না। আর এখানে যতটা তোমার কম প্রয়োজন ততটা তুমি কম করতে পারবে, যতটা বেশি প্রয়োজন ততটা বেশি মানে আগুন জোরে দিতে পারবে। আর বাড়ির যেহেতু কাঠ, অনেক কাঠ তো নষ্টই হয়ে যায়, তো ওই জন্য বেশ কিছু কিছু যেগুলো খুব ভালো ভালো কাঠ ওগুলো আমি একটু গুছিয়ে রেখে দিই, আমার স্বভাব আছে। তো ছাদেই আমি উনানটা মানে রেখেছি, ছাদেই কাঠ রেখেছি। ছাদটা আমার খুব পছন্দের, এখানে একটু সবজি টবজিও হয়, তোমার ফুল তোমরা তো দেখতেই মানে পেয়েছো আগের ভিডিওতে, আমি ছাদেই বেশি পছন্দ করি। তো কাচাকুচিটা আমি সকালবেলাই করে নিয়েছি, প্রায় শুকিয়েও গেছে। তো ছাদে রান্না করলে তোমার এরকম হয় যে আমি নিচে রান্না করি, গ্যাসে রান্না করি, ছাদে উঠে ছাদে খাই, এরকম শীতকালে। কিন্তু আজকে যেটা হলো সেটা হলো উল্টো, আজকে আমি কাঠে রান্না করলাম, কিন্তু এত বেলা হয়ে গেছে যে আর ইচ্ছা করলো না যে ছাদে বসে খাই, সেই চেয়ার টেয়ারগুলো আবার টেনে আনতে হবে। ওই জন্য আজকে তোমার সব রান্না করে নিচেই এক এক করে নিয়ে যাওয়া হয়েছে। তো দেখো মাংসটাও আমার কষিয়ে জল টল দিয়ে দিয়েছি, মাংসের মধ্যে দিয়েছি পেঁপে আর আলু। এই দেখো আমি ছুটোছুটি লাগিয়ে দিয়েছি। এবার আমি কাঁকড়াটাকে তোমার ঠ্যাং ঠুংগুলো কাটবো বলে বটিটা নিয়ে দৌড়ালাম, সেটা দেখানো হলো না, সেটা পরের ভিডিওতে দেখবে। তো মাংসটা আমার প্রায় হয়ে গেছে। আর মাংসের একটু কথা বলি যেটা, সেটা হচ্ছে আমি মাটনটা বেশিরভাগই কারণ আমি সবসময় আমি প্রেশারে না একটু সিদ্ধ করে নিই, তাহলে আমার রান্না করতেও তাড়াতাড়ি হয়, আবার মানে খেতেও তোমার নরম বেশ তুলতুলে হয়। তো আজকে যেটা হয়েছে সেটা আমার এত চাপ ছিল যে আমি আর প্রেশারে সিদ্ধ করার সময়টুকুও পাইনি। আমি ভাবিনি যে এরকমটাও হবে। তো যাদের মানে পছন্দ একটু শক্ত তাদের জন্য কোনো প্রবলেম নেই, কিন্তু আমার বর যেহেতু সে একটু নরম, সব জিনিস একটু নরম পছন্দ করে, তো ওর একটুখানি প্রবলেম হয়েছিল। আর যেটা হয়েছে কিছু করা মানে করার আছে, সেটা আমি করেও দিয়েছি। সেটা হচ্ছে তোমার এই দেখো আমি অলরেডি রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে মটন, আর মিস করে গেলাম যে লাউ শাকও দেখিয়ে দিয়েছি তোমাদের, আর লাউ পাতার সেই পুর ভরা ডিম সেটাও দেখিয়ে দিয়েছি। তো আমরা এই যে খেতে বসে গেছি অলরেডি, তো আমি খেতে বসে গেছি। আমি তোমাদের একটু লাউ পাতার মধ্যে যে জিনিসটা আছে পুর ডিমের, সেটা এই যে খুলছি, দেখো ওপেন করছি। তো আগেই বলেছি যে খুব টেস্টি হয়েছিল। তো তিনটে করেছি, তো তিনটের আমি একটা নিয়ে তো নিয়েইছি, আর এখান থেকে আমি আবার একটু বরকেও তুলে দিয়েছিলাম, আর ছেলে একটা নিয়েছে। আবার কিছুটা ছিল, পুরোটা খাওয়া হয়নি, কারণ রাতে থাকলে অসুবিধা কি, রাতে খাওয়া যাবে। তো যেটা বলছিলাম সেটা তো মাটনটা আমি রাতে প্রেশারে আবার বেছে বেছে আলু আর পেঁপে বাদ দিয়ে বাকিটা আমি সিদ্ধ করে দিয়েছিলাম। বেশ ভালোই নরমই হয়ে গেছিলো। যদিও আমার ভুল হয়ে গেছিলো, প্রেশারে সিদ্ধ করাটাই উচিত ছিল। এই দেখো খেতে এসে গেছেন উনি, উনি তো ক্যামেরার সামনে আসতেই চায় না। একটু জোর করছি, যে এই জন্য জোর করছি যে ভিডিও কি আমি শুধু একা একা একাই দেখাবো, এটা কি ভালো লাগে? ফ্যামিলিতে তিনজন তিনজন মিলে ক্যামেরার সামনে আসলেই ভালো হয় না, তো ওই জন্য আর কি। তো ছেলেও যেহেতু ক্যামেরা ও ভিডিওটা করে, ওই জন্য আসতেও পারে না। আজকে আমি এই যখন একটু সেলফি মোডে নিয়ে আমরা তিনজনকেই দেখাবো ঠিক করেছি, তো ছেলেও রাজি হয়েছে। যাই হোক, এই দেখো আমরা তিনজন। তো কেমন তোমাদের লাগছে কমেন্ট করে জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে পাশে থেকো আর কি। সানডে, প্রত্যেকটা সানডেতেই ইচ্ছে থাকে একটু নতুন কিছু করব। তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে।